সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি লালন শাহ ব্রিজের উপর। তো ব্রিজটা দেখেন কত সুন্দর। আর আপনারা যে নদীটা দেখছেন, এই নদীটার নাম আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো তার আগে চলুন, এখানে যারা ভ্রমণ করতে আসছেন তারা কে কোথা থেকে আসছেন সেটি আমরা জানব। তো বন্ধুরা, আপনারা দেখছেন সামনে এই যে ট্রেন লাইন, ট্রেনের রাস্তা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, আবার বলেন।
তো এই যে এখানকার এক স্থানীয় ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। ভাই, এই ব্রিজটা কত সালে হয়?
ও 1910 সালে। 10 100, এখন বর্তমান বয়স 115 বছর ওইটা।
1910 সালে, অনেক আগে তো, 115-16 বছর।
আর এইটা হয়েছে মেবি আপনার 20 বছর হবে। এইটা 20 বছর।
আপনার পাবনা হচ্ছে কুষ্টিয়াতে কোথায় বাড়ি?
কুষ্টিয়াতে না, আমার বাক্সিতে বাড়ি, বাক্সির উপরে।
বাক্সুরিয়া, পাবনা।
হ্যাঁ হ্যাঁ, বাক্সির উপরে।
পাবনা। এখানে তো প্রচুর লোক আসে না
হ্যাঁ, এখানে প্রত্যেকদিন, বিশেষ করে শুক্রবারের লোক বেশি হয়।
শুক্রবারে বেশি। আর এটা এই নদীতে কি মাছ হয়?
হ্যাঁ, প্রচন্ড, অনেক সময় সব সময় ছেলেরা মাছ।
আপনারা কি মাছ শিকার করা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে অনেকেই ধরতে পেরেছে, এখনো জাল টানে, এখনো জাল টানে,
এখনো এই যে জাল দিয়ে মাছ শিকার অলরেডি করতেছে, তাই না?
সব সময় এখানে মাছ ধরে।
তাহলে এই নদীটা হচ্ছে পদ্মা নদী। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার নামটা একটু বলেন।
আমার নাম কাউসার আহমেদ।
কাউসার আহমেদ। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে ট্রেন লাইন চলে গেছে। তারপরে লালন শাহ ব্রিজে আপনারা যখন উঠবেন তখন হচ্ছে 10 টাকা টুল দিতে হয়। আর সাথে আমার জামাই রয়েছে, জামাইকে আমি দেখাই। জামাই কেমন লাগছে? তো এই জামাইয়ের মাধ্যমে আসলে এখানে বেড়াতে আসা। আমি যাচ্ছি কুষ্টিয়াতে, তো যার জন্য এই ব্রিজে উঠলাম। আর লালন শাহের নামেই কিন্তু এই ব্রিজটি নামকরণ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি কখনো আসেন, এই মনোরম পরিবেশ আর সুন্দর দৃশ্য দেখে অবশ্যই মন প্রাণ জুড়াবে। আমি মনে করি এখানে প্রচুর পরিমাণে ভ্রমণ পিপাসু লোকগুলো আসে, তারা দেখে এই ব্রিজটা। তারপরে এখানে যে মাছ শিকার হয় পদ্মা নদীতে, সেই মাছ শিকারটাও অনেকেই সরাসরি দেখতে পায়। তো আর পাশে আপনারা যেগুলো দেখছেন এগুলো হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই যে দেখেন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এরিয়াটা কিন্তু বিশাল একটা এরিয়া। আর বাতাসের জন্য একটু কথা বলা সমস্যা হচ্ছে, তারপরে আমি বলে যাচ্ছি। তো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এরিয়াটা কিন্তু অনেক বড়, অনেক বড়। তো যাই হোক, ওখানে আমি গিয়ে একটা ভিডিও তৈরি করব, সেখানে সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল আপনাদের। তো নদীটা দেখেন কত সুন্দর, আমাদের ছোট্ট বাংলাদেশ নদীমাতৃক দেশ। আর এই নদীর মাধ্যমেই আমাদের দেশটা বিশ্বের কাছে কিন্তু পরিচিতি লাভ করেছে। পাশাপাশি এই নদী থেকে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হচ্ছে প্রতিনিয়ত। তো বন্ধুরা, পদ্মা নদীর ইলিশ যারা খেয়েছেন তারাই জানে, এক সময় আমি যখন ছোট্ট ছিলাম তখন কিন্তু আমার বাবারা ইলিশ ছাড়া কখনো খেত না, কারণ ইলিশটা ছিল সবচেয়ে কম দাম। তো যার জন্য এই জনপ্রিয় মাছটা সবাই খেত সেই সময় আনন্দ ভরে এবং পুষ্টি গুণ সমৃদ্ধ এই পদ্মার ইলিশ। বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনও যাচ্ছে, দেখেন ট্রেন যাচ্ছে। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে। আর এখানে বাস সবসময় চলাচল করে, তাছাড়া বিভিন্ন ধরনের গাড়ি চলাচল করে। তো গাড়ি ভেদে আপনাদেরকে টুল দিতে হবে। তো এখানকার স্থানীয় ভাইরা যারা আসছেন তারা আমাদেরকে জানায় এই সেতুটার বয়স অনেক বছর। খুব ভালো লেগেছে আমাদের সেটাও দেখে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।